আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন ধরে ভারতের অনেক লাফালাফি দেখলাম, তারা আমাদেরকে বয়কট করবে। বয়কট করার পরে তারা যে অবস্থা, তাদের হোটেল, তাদের হসপিটাল অবস্থা খুবই খারাপ। মানে তারা হোটেল হসপিটাল এগুলো কিন্তু ব্যবসাই করে, এটা মানে মানবিক সেবার মধ্যে হসপিটালও পড়ে না তাদের কাছে। তারা এখন তাদের কি অবস্থা, তারা কিন্তু মানে বলতে গেলে মানে দশ পার্সেন্ট পাচ্ছে। ওইটা তো পুরাটাই কলকাতার একটা সাইট, কয়েকটা হসপিটাল আছে, যে হসপিটালগুলো কয়েকটা হসপিটাল পুরোপুরি বাংলাদেশের নাগরিকদের দিয়েই তারা চলে। এখন যেটা হচ্ছে, আমাদের আসলে কি কি সমাধান করলে ওই হসপিটাল, আমাদের এই জায়গার হসপিটালের চিকিৎসা দূরে থাক, ওই হসপিটালের চিকিৎসায় নেওয়ার দরকার নাই। মানে আমাদের হসপিটালের চিকিৎসা না গিয়েও ওই হসপিটালে যাওয়ার চিকিৎসা করা লাগবে না। কী কী জিনিস, যেমন ধরেন এই যে আমরা, আমি যেখানে কাজ করতে আসছি, আমার এখানে আখ ক্ষেত আছে, তারপর আমরা খেজুরের গুড় করি, মানে অনেক পণ্য আছে যে পণ্যগুলো আমরা এখান থেকেই করি। এখানে আমরা যখন আগে ছিলাম না, মানে আমরা যারা অনলাইন উদ্যোক্তারা যখন ছিলাম না, কিছুদিন ধরে আমরা অনলাইন উদ্যোক্তারা এই করোনার পর থেকে খুব বেশি করে আমরা কাজ করতেছি। যখন আমরা ছিলাম না তখনই ভারত সিস্টেমে এমন কিছু প্রোডাক্ট তারা ঢুকাইছে, এই প্রোডাক্ট দিয়েই তারা তাদের হসপিটালের চাষ করছে, হসপিটালের রুগী বানাইছে। এই হসপিটালের যে রুগী, এই রুগী যে বানাইছে, আমাদের আমরা যে জিনিস খাই এই জিনিসে মানে তারা এই যে যেমন এখন একটা টিনের গুড় ঢুকতেছে, এটা হলো গিয়ে মূলত গরু খাওয়ানোর জন্য। এবং গরুর কি অবস্থা আপনি দেখেন, ভারতের গরু তারা কীভাবে মোটা তাজা করে, ওই যে গুড়, ওই গুড় খাওয়ায়, ওই গুড় আমাদের দেশে পাঠায়। আমাদের দেশের মানুষ না বুঝে, আমাদের দেশে মানে চাষিরা না, গাছিরা না, কিছু অসাধু ব্যবসায়ীরা আমাদের এই কাজগুলো করতেছে। হ্যাঁ, এগুলো করে তারা ঢাকা শহরে পাঠাচ্ছে, দেড়শো টাকা বা একশো আশি টাকা কেজিতে তারা গুড় পাঠাচ্ছে ঢাকাতে। হ্যাঁ, ওই গুড়গুলো আপনারা খেয়ে দুই বছর বা তিন বছর পরে খুব বাজেভাবে অসুস্থ হচ্ছেন, এবং এই অসুখের চিকিৎসা বাংলাদেশে নাই। হ্যাঁ, কারণ তারা জিনিস পাঠাচ্ছে এবং তারা ওই চিকিৎসা বাংলাদেশে পাঠাচ্ছে না, ওই চিকিৎসা তারা নিজেরাই করতেছে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা ভারতের সকল কিছু, আমরা তো সবাই বয়কট করছি, আপনারা এই সব সাধারণ জিনিস থেকে সাবধান থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, দেখবেন ভারতে তো যাওয়া থাক, আমাদের এই সব চিকিৎসার জন্য যেতে হবে না। ধন্যবাদ সকলকে।